আসসালামু আলাইকুম। দেখেন আপনাদের জন্য আজকে কি নিয়ে এসেছি হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। এত সুন্দর সুন্দর অরিজিনাল হ্যান্ড ব্লকের কালেকশন পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। মাশাআল্লাহ, খুবই চমৎকার, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, মোস্ট ডিমান্ডিং এই কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এই প্রোডাক্টটার এত চাহিদা হওয়ার কারণ কি? কেননা এটা হচ্ছে এমন একটা ভয়েল ফ্যাব্রিক্সের মধ্যে আমরা প্রস্তুত করছি, জামার কাপড়, সালোয়ারের কাপড়, ওনার কাপড় সব একই ফ্যাব্রিক্সের মধ্যে দেওয়া। দেখেন সালোয়ারের ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা সালোয়ার, সম্পূর্ণ 2.5 গজ একটা সালোয়ার। দেখেন একেবারে ওভার সাইজে সেই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অনেক বেশি সুন্দর দোপাট্টাটাও থাকবে একেবারে পাক্কা পরিপূর্ণ 5 হাত নামাজি একটা দোপাট্টা। দেখেন মাশাআল্লাহ এত সুন্দর এই প্রোডাক্টগুলো, এত বেশি এক্সক্লুসিভ এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। যেটা ভালো লাগবে স্ক্রিনশটটা নিয়ে নেবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নেবেন ইনশাআল্লাহ। দেখেন কতগুলো ডিজাইন আছে, কতগুলো কালার আছে, হ্যাঁ পর্যাপ্ত পরিমাণে ডিজাইন আছে, পর্যাপ্ত পরিমাণে কালার আছে, অসংখ্য অসংখ্য কালার থাকবে। আমি একটু কালারগুলো দেখাই দিই, যার যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাই। দেখেন দেশের সর্বোচ্চ মানসম্মত এই কালেকশনগুলো সর্বনিম্ন একটা হোলসেল প্রাইসে দিয়ে দিচ্ছে আমি হাসিব পারফেক্ট ফ্যাশন। হ্যাঁ, যার যে কালারটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিচ্ছে। আলহামদুলিল্লাহ আপনার ইচ্ছা মতো, আপনার পছন্দ মতো, আপনার মন মতো আপনি বাছাই করে করে নিতে পারবেন এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আমার কাছ থেকে। হ্যাঁ, অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যে। দেখেন কি যে সুন্দর সুন্দর এই ড্রেসগুলো, ফ্যান্টাস্টিক কোয়ালিটিফুল এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। অর্থাৎ যে প্রিন্টটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নেবেন। সালোয়ারটা থাকবে কন্ট্রাস্ট করা, দোপাট্টাটা থাকবে একেবারে পরিপূর্ণ পাক্কা 5 হাত নামাজি একটা দোপাট্টা থাকবে। অনেক সুন্দর একটা দোপাট্টা কিন্তু দেখেন কত সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে, মাশাআল্লাহ ইচ্ছা মতো নিতে পারবেন। হ্যাঁ, আপনার সালোয়ারটা কন্ট্রাস্ট করা থাকবে, দোপাট্টাটা কন্ট্রাস্ট করা থাকবে। এত সুন্দর সুন্দর ডিজাইনগুলা একেবারে নিখুঁত কোয়ালিটি সম্পন্ন এই কালেকশনগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। হ্যাঁ, দেশের সর্বোচ্চ মানসম্মত কালেকশনগুলো একেবারে সর্বনিম্ন একটা হোলসেল প্রাইসে দিয়ে দিচ্ছি আমি হাসিব পারফেক্ট ফ্যাশন আপনার জন্য। যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যে। দেখেন কি সুন্দর সুন্দর এই প্রত্যেকটা ডিজাইন থাকবে মাশাআল্লাহ, অনেক বেশি অথেন্টিক, অনেক বেশি প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশটটার সাথে সাথে নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যে। দেখেন কত সুন্দর একটা কন্ট্রাস্ট করা আছে। সালোয়ারটা থাকবে বোতল গ্রিন কালারের মধ্যে, দোপাট্টাটা থাকবে ম্যাজেন্টা কালারের সাথে লাইট ইয়েলো কালার এবং হচ্ছে আপনার ডিপ গ্রিন কালার। দেখেন কত সুন্দর একটা প্রোডাক্ট, কত চমৎকার চমৎকার ফ্যাশনেবল এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। প্রত্যেকটা ডিজাইন থাকবে আকর্ষণীয়, প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে এক্সক্লুসিভ কোয়ালিটির মধ্যে। যেটা যেটা ভালো লাগবে ভিডিওটা দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন। ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নেবেন ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, এত বেশি চমৎকার চমৎকার যুগ উপযোগী সময় উপযোগী এই প্রোডাক্টগুলো একমাত্র পরিবেশক হিসেবে আমি হাসিব পারফেক্ট ফ্যাশন দিচ্ছি বেস্ট রিজনেবল একটা প্রাইসে ইনশাআল্লাহ। দেখেন ভাই প্রোডাক্টের কালার দেখেন, কন্ট্রাস্ট দেখেন, এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, এত বেশি প্রিমিয়াম কোয়ালিটির এই কালেকশনগুলো পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন, আপনাদের সবার প্রিয় ভালোবাসার বিশ্বস্ত প্রতিষ্ঠানে ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে জগৎ জুড়ে বিখ্যাত এই প্রোডাক্টগুলো সবচেয়ে কম দামে সেরা মানসম্মত এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন, আপনাদের ভালোবাসার বিশ্বস্ত প্রতিষ্ঠানে ইনশাআল্লাহ। যার যে প্রিন্টটা ভালো লাগবে অবশ্যই ভিডিওটা দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া এই প্রিন্টটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই ইনশাআল্লাহ। আপনার ইচ্ছা মতো আপনার পছন্দ মতো এই প্রোডাক্টগুলো নিতে পারতেছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন, আপনাদের সবার প্রিয় ভালোবাসার বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে। সুতরাং দেরি করা যাবে না, যত দ্রুত সম্ভব হবে সময় সুযোগ সুবিধা বুঝে চলে আসতে হবে আমাদের শোরুমে হাসিব পারফেক্ট ফ্যাশন। সপ্তাহে 7 দিন খোলা থাকে, যে কোনো দিন আপনি আপনার মতো করে এসে দেখে নিতে পারবেন আপনার পছন্দের কালেকশনগুলো। দেখেন আজকের ভিডিওর মধ্যে এইগুলো কালেকশনই ছিল, এছাড়াও কিন্তু আরো অনেক ডিজাইন কালার আমাদের শোরুমে রয়েছে। আপনারা যারা সরাসরি কারখানা থেকে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান, সরাসরি ফ্যাক্টরির সাথে ব্যবসা করতে চান, তারা দ্রুত যোগাযোগ করবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনের সাথে। সরাসরি এসে দেখে বাছাই করে করে নিতে পারবেন। যারা আসতে পারবেন না তারা ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে সমগ্র বাংলাদেশে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন ইনশাআল্লাহ। আমাদের শোরুমের ঠিকানা আবারও বলে দিচ্ছি, বান্টি আদর্শ বাজার, হাসিব পারফেক্ট ফ্যাশন, ইকবাল মার্কেটের প্রথম তলা, দ্বিতীয় তলা। যে কোনো দিন আপনি আপনার মতো করে চলে আসবেন আমাদের শোরুম ভিজিট করতে ইনশাআল্লাহ। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।